হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করব যে 5% অ্যাডিশন লিস্টে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে কিছুদিন আগে যে 56 জনের লিস্ট বার করা হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়ার উপরই কিন্তু আজকে মামলা করা হলো এবং সেই মামলা কিন্তু গ্রহণ করলেন বিচারপতি। তাহলে কি তোমাদের নিয়োগ প্রক্রিয়ায় 27 তারিখে যে কাউন্সিলিং প্রক্রিয়া কথা বলা হয়েছিল 5% অ্যাডিশনাল লিস্টে, সেটা কি বন্ধ হয়ে যাবে, বন্ধ হতে পারে? এবং হাইকোর্টে কি জানানো হলো এই মামলা নিয়ে, এবং মামলা কবে, এই মামলা প্রক্রিয়া, এই সরি তোমাদের এই যে মামলাটি করা হয়েছে তারপরে এই ইন্টারভিউ প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়া কতটা এফেক্ট ফেলবে, সমস্ত বিষয় ভিডিওটিতে তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এরকম অথেন্টিক নিউজ চ্যানেলটিতে সব থেকে আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন, আজকে কিন্তু এই 5% অ্যাডিশনাল লিস্ট তোমাদের যেদিন বার হয়েছিল সেদিনই কিন্তু আমি বলেছিলাম যে এটা কিন্তু কেমন একটা ইনকমপ্লিটভাবে, তোমরা লিস্টটাও দেখেছো যে 56 জন আছে, সেখানে কিন্তু totally maximum OBC A candidate, প্রায় 56 জনের মধ্যে 45-46 জন তোমাদের কিন্তু ওবিসি এ ক্যান্ডিডেট। একটা মানে তোমরা একটা যে 5% অ্যাডিশনাল লিস্ট একটা, মানে এটা একটি বাস্তব কথা, মানে এটা আমাদের একটা জেনারেল নলেজে যে একটা 56 জনের লিস্ট বার হয়েছে, সেখানে কি 56 জনের মধ্যে কি 45 জনেরই কি শুধু নাম থাকবে ওবিসি এ একটা ক্যাটাগরি, জেনারেল মাত্র 5 জন, ওবিসি বি একজন, এসসি এসটি পিএইচ সে কোনো ক্যান্ডিডেটই নেই। একটা তো রেশিও মেনটেন করে যেরকমভাবে যে কোনো লিস্ট পাবলিশ করা হয় তখন কিন্তু রেশিও মেনটেনভাবেই করা হয় যে এতজন জেনারেল ক্যান্ডিডেট থাকবে, এতজন ওবিসি এ থাকবে, এতজন ওবিসি বি থাকবে, এতজন এসসি থাকবে, এতজন এসটি থাকবে, পিএইচ থাকবে, এতজন মহিলাদের জন্য সংরক্ষণ থাকবে, যে কোনো লিস্টই এভাবে বের করা হয়। কিন্তু যেদিন বের হয়েছিল এই 5% অ্যাডিশনাল লিস্ট, সেদিনই কিন্তু তোমাদের আমি বলেছিলাম খুব দ্রুত কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু হাইকোর্টে একটি মামলা হতে চলেছে। সেই বিষয়টি কিন্তু আজকে হলো। আজকে কিন্তু যেসব পিটিশনাররা ছিল তারা কিন্তু খুব দ্রুত যাতে এই মামলাটি বিচার করা হয় তেমনটিও কিন্তু হাইকোর্টে আবেদন করেছিলেন এবং তারা বলেছিলেন যে পুরনো নিয়োগ প্রক্রিয়া যত সম্ভব না হয়, এই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি কমপ্লিট না হয়ে এভাবে শুধুমাত্র একটি লিস্ট প্রকাশ করা হয়েছে, যেখানে শুধুমাত্র একটা ক্যাটাগরিকে ম্যাক্সিমাম চান্স দেওয়া হয়েছে আর বাকি সব অন্যান্য ক্যাটাগরিকে কোনো রকম চান্স দেওয়া হয়নি এবং এখানে সম্পূর্ণ লিস্ট বের করা হয়নি। সেই নিয়ে কিন্তু বিচারপতির কাছে তারা আবেদন তুলেছিলেন এবং তারা বলেছিলেন যে খুব দ্রুত সম্ভব হলে আগামীকাল যাতে এই কেসে রায়দান করা সম্ভব হয় সেরকম একটি আবেদন করেছিলেন। কিন্তু মহামান্য বিচারপতি এই তাদের মামলাটিকে গ্রহণ করেছেন, কিন্তু আগামীকাল তারা যে এইটি মানে হ্যাঁ ডেট মানে এই মানে কেসে তারা রায়দানের কথা কালকে যাতে দ্রুত ফায়সালা করা হয় এটি, যেহেতু 27 তারিখে কাউন্সেলিংয়ে কিন্তু কথা বলা হয়েছে, সেই কারণে তারা চাইছিলেন যাতে একবার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে হয়ে গেলে তখন পরবর্তীতে আর অতটা কিছু করা যাবে না। সেই জন্য তারা কিন্তু যারা পিটিশনাররা ছিলেন তারা কিন্তু খুব দ্রুত আগামীকালের আবেদন করেছিলেন। কিন্তু মহামান্য বিচারপতির কাছ থেকে কিন্তু সেরকম তাদের মানে বলে দেওয়া হয়েছে না না কালকে সম্ভব নয়, এটি কিন্তু পরবর্তীতে জানুয়ারিতে এই রায়দানের নেক্সট ডেট দেওয়া হতে মানে হবে এরকম বলা হয়েছে। তাই কিন্তু 27 তারিখ কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া সরকার যেগুলো করতেছে, মানে যে 56 জনের লিস্ট প্রকাশ করেছে তাদের কিন্তু বন্ধ হচ্ছে না, তাদের কিন্তু হবে। কিন্তু এই মামলাটি কিন্তু চলবে আশা করা যাচ্ছে। কেন এটি কিন্তু একটি পুরোপুরি কেমন একটা মানে ঘাপলামো, গোদা বাংলায় বললে ঘাপলামো করে লিস্ট বার করা। হ্যাঁ, কিন্তু আর যদি কেস তোমাদের যেসব পিটিশনাররা যারা কেস করেছেন তারা কিন্তু এমনটিও হতে পারে তাদের জন্য একটি ভালো খবর, মানে যদি সরকারের ইচ্ছে যদি মানে এটাতে কোনো দুর্নীতির ছাই, মানে মনে তো হচ্ছে দুর্নীতির মানে টাচ আছে। কেন ভাবুন যে একটা লিস্ট বার করেছে সেখানে প্রায় 45-46 জনের শুধু একটা ক্যাটাগরির লিস্ট, বাকি কিন্তু ম্যাক্সিমাম নেই। তাই এই যারা পিটিশনার আছে সরকারকে পরে বাধ্য হয়ে আবার কিন্তু এদের মানে এদিকে চুপ করানোর জন্য কিংবা কোর্টের অর্ডার থেকে এইসব যারা পিটিশনার আছে তাদের ক্ষেত্রে জন্য আবার নতুন করে লিস্ট একটি পাবলিশ হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যেতে পারে। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।